সবাইকে আরও একবার ফাগুনের শুভেচ্ছা। সবাই জোরে করতালি হয়ে যাবে। আশা করি আমাদের আজকের এই আয়োজন আপনাদের ভালো লাগছে। ঢাকা মহানগর উত্তর জনপদের সর্ববৃহৎ ঐতিহ্যবাহী সাংস্কৃতিক একমাত্র পেশাজীবী সংগঠন উত্তরা আর্টিস্ট অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই ফাগুনের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে মঞ্চে আমরা এই আয়োজনটি উপভোগ করছি, সেই মঞ্চের যিনি স্বপ্নদ্রষ্টা, যার অক্লান্ত পরিশ্রমে আমরা আজকে এখানে ফাগুন উৎসব আয়োজন করেছি, উদযাপন করতে পারছি, সেই মানুষটির জন্য আমি সবার কাছ থেকে করতালি চেয়ে নেব। সেই মানুষটি হলেন আমাদের প্রাণের মানুষ, উত্তরা আর্টিস্ট অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা, বঙ্গবন্ধু মুক্ত মঞ্চের স্বপ্নদ্রষ্টা এবং সফল উদ্যোক্তা, গীতাঞ্জলি একাডেমি অফ ফাইন আর্টসের কর্ণধার জনাব মাহবুব আমিন মিঠু স্যার। এ পর্যায়ে ডেকে নেব উত্তরা আর্টিস্ট অ্যাসোসিয়েশনের শিল্পী, শিল্পী ঐক্যজিৎকে। শিল্পী ঐক্যজিৎ।
তো আজকে পহেলা ফাল্গুন, সবাইকে জানাচ্ছি স্বাগতম। এবং এত সুন্দর একটি আয়োজন, আমাদের মিঠু স্যারকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটি আয়োজনের জন্য এবং আমাকে এত সুন্দর একটি জায়গায় সুযোগ দেওয়ার জন্য গান গাওয়ার। তো আমি খুব পরিচিত একটি গান গাচ্ছি, Graamer Nawjowan, আমার সাথে আপনারাও গাবেন। ধন্যবাদ। Graamer Nawjowan হিন্দু মুসলমান, Graamer Nawjowan হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা।
তাই নাকি?
মিলিয়া বাউলা গানার ভাটি গান গাইতাম। আমরা সবাই মিলে একসাথে এনজয় করবো। হ্যাঁ, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা,
আগে কি সুন্দর দিন কাটাইতাম।
Graamer Nawjowan হিন্দু মুসলমান, Graamer Nawjowan হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার ভাটি গান গাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আরে হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। আরে হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। কাজের গান বাউল গান আনন্দের তুফান, আরে কে হবে মেম্বার কে বা গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম, হায়রে আমরা কি তার। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। আরে বর্ষা যখন হইতো কাজের গান আইতো, রঙে ঢঙে গাইতো, আনন্দ পাইতাম। আরে বর্ষা যখন হইতো কাজের গান আইতো, রঙে ঢঙে গাইতো, আনন্দ পাইতাম। কাজের গান বাউল গান আনন্দের তুফান, কাজের গান বাউল গান আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম আমরা, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। আরে করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। আরে করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। দিন হতে দিন আসে যে কঠিন,
হতে দিন আসে যে কঠিন,
দিন হতে দিন আসে যে কঠিন, গরিব দিনহীন কোন পথে যাইতাম আমরা, গরিব দিনহীন কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন Graamer Nawjowan হিন্দু মুসলমান, Graamer Nawjowan হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ধন্যবাদ।
এখানে এই যে তরুণ কিছু শিল্পী ঐক্যজিৎ, ও কিন্তু চ্যানেলের খুদে গানরাজের কি হয়েছিল, চ্যাম্পিয়ন হয়েছিল, ফার্স্ট রানার্স আপ। তো অনেক গুণী ছেলে। ও লেখাপড়ার পাশাপাশি ওর একটাই চিন্তা, একটাই কর্ম, সেটা হচ্ছে খালি গান, গান আর গান। ওর জন্য একটি জোরে করতালি। এই যে এখানে ছোঁয়া, এদিকে আসো ছোঁয়া, আর তুমি কিসে পড়ো?
স্যার এবার inter first year.
Inter first year. ওর চিন্তা ও ডাক্তার হবে। হ্যাঁ, ওর লেখাপড়া পাশাপাশি গান, গান আর শুধু গান, তাই না?
জি স্যার.
ওর জন্য একটি জোরে করতালি। ও কিন্তু অনেক গুণী শিল্পী, ওর গানও আপনারা শুনবেন। তারপরে তুমি আসো, কি নাম তোমার? বলে তিতিশা। ও দেখতে একটু ছোট মনে হচ্ছে, কিন্তু তুলনামূলকভাবে ওদের মোটামুটি সিনিয়র, তাই না? আচ্ছা, তুমি কি করো?
Sir I am B music second year পড়ি।
ও বি মিউজে পড়ে, মানে মিউজিকের উপরে ব্যাচেলার ডিগ্রি নেওয়ার জন্য লেখাপড়া করছে। ওরও শুধু গান, গান আর গান। তালি দেন, জোরে করো তালি, জোরে। তুমি আসো বাবা। আমাদের দেশে এ বয়সের যতগুলো ক্লাসিক্যাল গানের শিল্পী আছে, এর মধ্যে নিঃসন্দেহে এই ছেলেটা একটা বেস্ট আর্টিস্ট। ওর গান আপনারা শুনবেন। ও তুমি নজরুলের একটি গানের শুধু প্রথম অংশটি একটু গেয়ে দাও, আমার কথা সঠিক না ব্যাঠিক এটা মানুষ জানুক। সীতাব, ওর নাম সীতাব তামে, গাও।
না রে, আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়। আমি শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি, আমারও পিয়াসে বাসনায়। আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়। Thank you.
ভালো লেগেছে আপনাদের ওর গান? আমি যেমনটি বলছিলাম, সীতাব একজন গুণী শিল্পী, ওর জীবনেরও সাধনা শুধু গান, গান আর গান। তারপরে আসো, তুমি আসো। তোমার নাম কি ভাই?
স্যার মোহাম্মদ আব্দুল আলিম আসিফ।
আসিফ। ও উত্তরাতে খুব ফেমাস। ও আমার এখানে যখন আসে তখন ওর বয়স 9 বছর, এখনও ডাক্তারি পড়ে। হ্যাঁ, তো আসিফেরও জীবনের স্বপ্ন কেবল লেখাপড়া আর গান। ওর জন্য একটি জোড়া করতালি দেবেন প্লিজ। যাও, আরও তুমি আসো ভাই। তোমার নাম কি ভাই?
চঞ্চল।
চঞ্চল। ও দারুণ মেধাবী, মানে ও মুখে বাদ্যযন্ত্র বাজায়, নিজে গান গায়, আবার তবলা বাজায়, মানে মাল্টি ট্যালেন্টেড। হ্যাঁ, তোমার মুখে একটু সাউন্ড তবলার বোল বা একটা রিদম শুনিয়ে দাও তো। এখানে কিন্তু এই যে পিছনে মিউজিশিয়ান, কেউ মিউজিক বাজায় নাই, ও মুখে শুধু তুই একটু বল, বালা, ও মুখে বল,
তবলা বাজিয়েছি।
দুম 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 তা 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 দুম তাক দুম তাক দুম তাক দুম তাক দুম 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 তাক দুম তাক দুম তাক দুম তাক দুম দুম তা।
জোরে একটি করতালি।